একজন পীরের নামে জামে মসজিদ, আর সে জামে মসজিদে রয়েছে দানবাক্স। চোর চক্র এই মসজিদের দানবাক্সকেও রেহাই দিচ্ছে না। এই যে দেখেন, এই চোর, এই চোর এই মসজিদের দানবাক্স ভেঙে টাকা নিয়ে যাচ্ছে। আর আমি যে পীরে কামেলের কথা বলছি, তিনি আর কেউ নন, মরহুম পীরে কামেল হযরত মাওলানা মুজাফফর রহমতুল্লাহ আলাই। ওনার নামে হাটহাজারী উপজেলার মির্জাপুর ইউনিয়নের চারিয়া বোর্ড স্কুলের পশ্চিমে খন্দকার পাড়ায় এখানে রয়েছে ওনার নামে জামে মসজিদ, রয়েছে হেফজখানা, রয়েছে নুরানি মাদ্রাসা। এমনকি মোমেন শাহ রহমতুল্লাহ আলাইকে এই পীরে কামেল হযরত মাওলানা মুজাফফর রহমতুল্লাহ আলাই ওনার মেয়ে দিয়েছেন। উনি অত্যন্ত একজন সম্মানিত ব্যক্তি ছিলেন, কিন্তু ওনার মসজিদের এই দানবাক্সটাই দেখেন কিভাবে চুরি করে নিয়ে গেছে। আমি যদি একটু দেখাই, এই যে দেখেন, দুটো দানবাক্স চোর চক্র কিভাবে ভেঙে ফেলেছে। মানুষ যাবে কোথায়? অথচ হযরত মৌলানা মুজাফফর রহমতুল্লাহ আলাই ওনার সম্পত্তি দান করে গেছেন মসজিদের জন্য, এবং এই এলাকার প্রবাসী স্থানীয়রা সবাই মিলে এই মসজিদ মাদ্রাসার উন্নয়নে কাজ করছে। এই বছর এখানে হেফজখানা হয়েছে, নুরানি মাদ্রাসা চালু হয়েছে। সবাই এত সহযোগিতা করছে যে সামনে যে দেখেন তিনতলা যে এখানে মাদ্রাসা হয়েছে, সে মাদ্রাসা rod, cement, grinder machine, electronic জিনিসপত্র পর্যন্ত চুরি করে নিয়ে গেছে। একটু ভালো করে দেখেন, এই চোর, এই চোরকে যদি আপনারা কোথাও পান, অবশ্যই এখানে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এটা শুধু এখানে না, বিভিন্ন জায়গায় হচ্ছে। আবার এটা শুধু এই বছর নতুন না, বিভিন্ন বছর ধরে এই চোর চক্র এই কাজগুলো করে যাচ্ছে। এখানে আমার একজন মুরব্বী আছেন, হাসান আলী, ওনার কাছে আমরা একটু জানতে চাইবো যে একজন প্রখ্যাত পীরে কামেল মৌলানা মুজাফফর রহমতুল্লাহ আলাই, ওনার নামে মসজিদ, মাদ্রাসা সব কিছু হয়েছে। চুরিগুলো কখন থেকে হচ্ছে এখানে?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ হাটহাজারী দর্পণের সম্মানিত অ্যাডমিন আলী ভাইকে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। এগুলো আজকে এমনি তো প্রতিনিয়ত হয়, তবে আজকে 3 মাস ধরে বেশি হচ্ছে এখানে। আমাদের এই মসজিদের পার্শ্ববর্তী দান বাক্স এবং আমাদের এই রাস্তার পাশে একটা দান বাক্স আছে, দুইটাই একই দিনে আজকে থেকে এক সপ্তাহ আগে চুরি হয়েছে একই সময়ে। এবং দুনো দান বাক্সে প্রায় বেশি ছিল না, 3000 টাকার মতো রক্ষিত ছিল। এরপরে আজকে আমাদের এই হযরত মৌলানা মুজাফফর রহমতুল্লাহ তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার এই আমরা এবছর থেকে হেফজখানা চালু করেছি। আমরা তিনতলা ভবন নির্মাণ করার সময় ওখানে যারা মিস্ত্রিরা কাজ করছিল, এই মিস্ত্রিদের বিভিন্ন সরঞ্জাম দুপুরে এবং ওরা রেখে যাওয়ার পর ওরা একটু বিশ্রাম নেওয়ার সময় এগুলা চুরি হয়ে গেছে, মানে হাঁটা চলার মধ্যেই। এভাবে বিভিন্ন সময় চুরি হচ্ছে। তাই আমরা আপনার শরণাপন্ন হয়েছি যাতে এটা একটা বহুত বড় বুজুর্গ মানুষ হযরত মৌলানা মুজাফফর রহমতুল্লাহ আলাইহি সাহেব, আমরা ছোটকাল থেকেই শুনে আসতেছি ওনার কথা, এবং আমরা যা কিছু করি এই পশ্চিম খন্দকারপাড়ার মধ্যে সব কিছু ওনার নামে আমরা করি। আলহামদুলিল্লাহ, ওনার বরকতে আমরা অনেক কিছু পেয়েছি। এখানে ওনার নাম দিয়ে আমরা যা কিছু শুরু করি, আলহামদুলিল্লাহ, এটা আমরা সফলতার সাথে, যেমন আমরা এবছর আমাদের এই নুরানি মাদ্রাসার তিনতলা ভবন হেফজখানা চালু করেছি, পাশাপাশি এই ইমাম মুয়াজ্জিনের জন্য দ্বিতল ভবন করেছি, ভিতরে বাথরুম এবং গোসলখানা, এই মুসল্লিদের জন্য উজুখানা সহ। সামনে আলহামদুলিল্লাহ আমরা ঈদগার কাজটা শুরু করব এবং মসজিদের টাইলস নিয়ে শুরু করে এসি লাগানো থেকে আমরা সব কিছু আলহামদুলিল্লাহ। আমাদের যে প্রবাসী ভাইরা আছেন, আমাদের এই এলাকার মধ্যে প্রবাসীরা একটা এই বিভিন্ন জায়গায় তো এটা আপনি জানেন করছে, মানে এখানে শুধু আমাদের এলাকার জন্য এখন ওরা সুদূর প্রসারী পরিকল্পনা করে নাই, শুধু আমাদের এলাকার উন্নয়নের জন্য ওরা একটা গ্রুপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে, আমাদের একজন প্রবাসী বর্তমানে এখানে আছে, ওরা বিভিন্ন সময়, হাবিব, উনি আমাদের অ্যাক্টিভ একজন সদস্য প্রবাসী গ্রুপের। ওরা প্রতি মাসে আমাদের একটা কালেকশন দেয় মসজিদ, মাদ্রাসা এবং এলাকার জন্য প্রতি মাসে। তো আমি আজকে আপনার মাধ্যমে, আপনার Hathazari Darpan-এর মাধ্যমে আমি আমাদের সম্মানিত প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ওনাদের কল্যাণে আজকে আমাদের এই উন্নয়নের সূচনা। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের 7 নং ওয়ার্ডের সাবেক দুইবারের মেম্বার আব্দুল লতিফ কন্ট্রাক্টর, উনি আমাদের সাবেক সর্দারও এলাকার এবং বর্তমান সর্দার হিসেবে আছেন আমাদের শেখ আহমদ ড্রাইভার এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন। আমাদের ক্লাসিকের প্রোপাইটার জনাব মামুনুর রশিদ ভুইয়া আছেন। ইনশাআল্লাহ আমরা যে আবুল বশর ভাই আছেন, হাফেজ আবিদ আছেন, সবাই আমাদের মাদ্রাসার সম্মানিত কোষাধ্যক্ষ জনাব আলী আজম আছেন। তো এই আমরা সবার মাধ্যমে ইনশাল্লাহ আমাদের এলাকার উন্নতি চাই, যাতে আমাদের এই চুরি, যাতে এখানে যে বিভিন্ন ধরনের মাদকাসক্ত আছে, আমরা শুধু এটার জন্য আমরা বিভিন্ন সময় এখানে মানববন্ধন পর্যন্ত করেছি। আমি আপনার মাধ্যমে যে আমি শুধু মাদক বিরোধী র‍্যালি করার জন্য আমি জেল পর্যন্ত কাটছি এখানে। শুধু আমরা এই 2019 সালে একটা র‍্যালি করেছিলাম এবং মানববন্ধন করেছিলাম সারিয়া বোর্ড স্কুলে। একটা অন্বেষা ক্লাব আছে, ওইটার ইয়াতে আমরা এলাকাবাসী মিলে। তাই আমরা চাই এই মাদক, যারা মাদকাসক্ত আছে এবং মাদকের সাথে সংশ্লিষ্ট আছে, এগুলোর বিরুদ্ধে প্রশাসন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন এবং চুরি, যাতে চুরি না হয়। একটা মসজিদ, আমাদের এই, আমার মুরব্বী বলবেন, আমাদের এই মসজিদটাতে আমরা ছোটোকালে শুনেছি একটা ঘড়ি চুরি হয়েছিল। এই ঘড়িটা চুরি হওয়ার পরে কিন্তু টাইমে টাইমে ঘড়ির ঘন্টাটা ঠিকই বেজেছিল। পরে ঘড়িটা আনি দেওয়ার পরে একজন আমাদের মুফতি সাহেবের কাছে গেছেন হাটহাজারী মাদ্রাসায়, ওখানে যাওয়ার পর বলছে, "আপনারা দ্রুত একটা ঘড়ি লাগাই দেন।" এরকম একটা মসজিদ, যদি এটা নিয়ে ভয় না পাই, আমাদের আর কিছু করার নেই। এই মসজিদের সাথে যারা বেয়াদবি করেছে, আমরা অনেক দেখেছি, ওরার পতন ছাড়া উন্নতি হয় নাই। তাই আমি এখন কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের সাবেক দুবারের মেম্বার এবং সাবেক সর্দার জনাব আব্দুল লতিফ মেম্বার সাহেব।
আসসালামু আলাইকুম।
<coughs> সম্মানিত মুরব্বি অল, ইয়ান আলী ভাই আছে, সবাইকে <coughs> আমার সালাম নিয়েন। এখন হতা অইলদে, <coughs> ইয়ান উজু এক্কান রক্ষা গরন ফরিবো, প্রশাসনও রক্ষা গরন ফরিবো, আলী ভাই চঅন ফরিবো। হতা অইলদে ধরন আঁই অসুখ্যা মানুষ, এই ব্রেন স্ট্রোক অইয়ে, ইয়ান এর ভিতরে হারা হারা ভিতরে দুইবার, দুয়ো দুয়ো দান বাক্স গইয়্যে, তার গইয়্যে তেমনি ফথত ভাঙি চুরি টাকা পয়সা নিয়ে গিয়ে, আরো আগেও নিয়ে গিয়ে, ইয়ান বহুত, ইয়ান 400 বছর আগর, 400 বছর আগর মসজিদ ইয়ান। তারপরে এহন আগে একবার উগ্গা ঘড়ি চুরি অইয়িল, টেবিল ঘড়ি ছোড। এ ঘড়িবে চুরি অনর পরে 2-3 দিন পরে টন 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 ওয়াল ঘড়ির আবাজ অর। তো আবাজ অনর পরে আঁরার মুফতি সাহেব হুজুরর কাছে গিয়িল হাটহাজারী, এই উগ্গা সিদ্ধার ফারা মুসা হাজি বলে হইতো, এহন মারা গিয়ে। এ মানুষ যাইয়েরে ফুছার গইজ্জে, জিজ্ঞাসাবাদ গরনর পরে তারপরে তে হদ্দে ইবে 2-3 মিনিট চিন্তা গরি হদ্দে আর উগ্গা ঘড়ি দঅ গই। ইনশাল্লাহ ইবার আবাজ বন্ধ অই যাইবো, অইবে চালু অইবো ঠিক। এ ঘড়ি আর উগ্গা দিয়ে, দঅনর পরে ইবা মানে চালু অইয়ে। তো এই মসজিদ যারা ইয়ানর আন্ডারে মসজিদ আছে, মসজিদর পুকুর আছে, তারপরে ইয়ান আন্ডারে এই মৌলানা মুজাফফর হুজুরর নামে, তারপর তিনতলা ইয়ে ওই ভবন অইয়ে, হেফজখানা, মাদ্রাসা, তারপরে ঈদগাহ ভাঙাচোরা আছে, ঈদগাহ এক্কান অইয়ে, তারপরে এখানে সামনে জানুয়ারিত্তুন ইয়ানর হাজ ধরনর আশা আছে, আল্লাহ গরাইলে এরি। তারপরে আর হতা ইন্দি ওই বাথরুম টাথরুমও ওই ফাক্কা নির্মাণ অইয়ে। এহন ইন চকুত ফরের, চকুত ফরের দে এহন ইতা তো চোরাইয়া ধৈর্য ন ধরের দে, ধৈর্য ন মানের দে, মানে টাকা পয়সা দান বাক্স ফুরে রই উড়ি বুঝছি, যা হোক তো নিয়ে গই হাজার তিনেক টিয়া মতো অইতো নিয়ে গই। ইনুজু বেশি লোভ লালসা, আঁরা এক্কানা প্রশাসন ইয়ান একটু নজর দঅন ফরিবো আল্লাহর ওয়াস্তে, মানে বেশি খুশি অইয়ুম আঁরা, ইয়ান মানে চাইবেন আঁরা তরি। আচ্ছা।
আচ্ছা, মাওলানা মুজাফফর রহমতুল্লাহ আলাইহি ইবে মোমিন সাহেব কি সম্পর্ক?
মমিন সাহেব হুজুর দে ওর জামাই। ইবে ওর, মানে মমিন সাহেব হুজুর দে জি জামাই। জি, জি।
প্রিয় দর্শক, একজন পীরে কামেল, যার নামে মসজিদ, মাদ্রাসা, হেফজখানা রয়েছে, যিনি আজ থেকে 400 বছর আগে এই এলাকাকে আলোকিত করেছেন। এই এলাকার মানুষ ওনার প্রতি কৃতজ্ঞ। প্রবাসী বা স্থানীয়রা সবাই মিলে ওনার নামে মসজিদ, মাদ্রাসা, হেফজখানা, পাশাপাশি ঈদগাহ উন্নয়ন করছে। প্রবাসী ভাইদেরও বিশেষ ভূমিকা আছে, ওনারাও কিন্তু সেখান থেকে ফি সাবিলিল্লাহ এখানে কিন্তু প্রতি মাসে আর্থিক সহযোগিতা দেয়। চোরেরা এটা চুরি করেছে সেটা বড় কথা নয়, চোরেরা এটা চুরি করে মসজিদ মাদ্রাসার উন্নয়নকে আরও 100 গুণ বেগবান করবে বলে আমি মনে করি। ইনশাআল্লাহ সমস্ত ভাইয়েরা সে কাজে আপনারা এগিয়ে আসবেন।
এখানে একসময় দুচালা মাটির তৈরি বা বেড়া দিয়ে কোনো সময় হয়তো মসজিদ ছিল। আজকে এখানে দৃষ্টিনন্দন দ্বিতল একটা মসজিদ হয়েছে, এখানে এসি হয়েছে, সব কিছু হয়েছে। এখানে মাদ্রাসার উন্নয়নের কর্মকাণ্ড হচ্ছে, ঈদগাহটা এখন আছে, ঈদগাহ আরও অনেক সুন্দর ঈদগাহ হবে। আমার মনে হয় সবাই জানুয়ারি থেকে কাজ শুরু হবে, সবাই এগিয়ে আসলে, ওই চোর তো সামান্য কিছু নিয়ে গেছে, কিন্তু আরও বেশি এখানে বেগবান হবে। এখানে মাদ্রাসার ভর্তি কার্যক্রম হবে বলে ওনারা আমাদেরকে জানিয়েছেন। যারা আছে পাশে আছে, হেফজখানা চালু হয়েছে এবং নুরানিতেও ভর্তি চলবে। আপনারা যারা আগ্রহী আছেন, আপনারা এখানে যোগাযোগ করবেন এবং এই এলাকার ভালো মানুষগুলোর পাশে থাকবেন। কিছুটা চুরিচামারি যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেজন্য সবাইকে সচেতন থাকতে হবে। এখানেও কিন্তু সিসি ক্যামেরা লাগানো হয়েছে। এখানে স্থানীয়রা বা প্রবাসী ভাইরা এটা সহযোগিতা করছে। প্রত্যেক বাড়ির আশেপাশে সামনে কিন্তু আপনারা সবাই সিসি ক্যামেরা লাগাবেন, এমনটা প্রত্যাশা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।